জামায়াত নেতা খুন। কারণ কি সেটাই ইনশাল্লাহ আজকে তুলে ধরব। প্রিয় দর্শক, আপনি দেখতে পেয়েছেন গতকাল রাত্রেই খুন হয়েছে জামায়াত নেতা। আগে আমরা জামায়াত নেতার পরিচয় এটা একটু জেনে নিব। প্রিয় দর্শক, জামায়াত নেতা ছিলেন একজন মসজিদের ইমাম। কেনই বা বিএনপির নেতা তাকে খুন করতে হবে? একটা মানুষ মানুষকে কেন হত্যা করতে হবে? একটা মানুষ মানুষকে কেন খুন করবে? কারণটা কি? নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ শুনলে আপনারা সকলেই অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, আজ সকাল আমি যে দেশে বসবাস করি সেই দেশে হচ্ছে ঈদ। তো ঈদের দিন আমি খুশির খবর শেয়ার না করে একটি মর্মান্তিক ঘটনা শেয়ার করতে যাচ্ছি। প্রিয় দর্শক, যেই জামায়াত নেতাকে হত্যা করা হয়েছে তার অপরাধ ছিল সে কেন ইয়াবা ব্যবসায় বাধা হয়ে দাঁড়ায়, কেন সে ইয়াবা ব্যবসা করতে দিবে না, এটাই ছিল জামায়াত নেতার মূল অপরাধ। আমরা গত কয়েকদিন যদি জাতীয় নিউজগুলি দেখি, জাতীয় পত্রিকাগুলোতে দিক তাকাই, দেখতে পাই যে এই যুবদল নেতা এবং কি বিভিন্ন দলের এই যে অপকর্ম, টেম্পু স্ট্যান্ড থেকে শুরু করে এরকম কোনো জায়গা নেই যে জায়গার মধ্যে এই সন্ত্রাসী বাহিনী, কিছু সন্ত্রাসী বাহিনী হাত দেয়নি। তাদের জন্য কিন্তু আসলে যে মূল দলের যেই সমস্যাটা হচ্ছে, আর আমরাও যে কেন্দ্রীয় দায়িত্বশীলদের থেকে কোনো দায়িত্ববান আচরণ পাইনি আজও, যে এই যে বিভিন্ন জায়গায় টেম্পু স্ট্যান্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দখল দিচ্ছে, কেউ ইয়াবা বিক্রি করতেছে, এক একজনে এক এক অপকর্মে লিপ্ত, তাদেরকে কিন্তু আমরা কেন্দ্রীয়ভাবে দেখতে পাই না প্রতিহত করতে। আমরা শুধু জিকিরি শুনতে চাই, আমরা শুধু জিকিরি শুনি, সেটা কি যে নির্বাচন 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 নির্বাচন। এখন তো সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগে, যারা সকালে বিকালে এক কথায় যে হাতে যেভাবে মানুষ তসবি জপে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ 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 আল্লাহ, এরকম বিএনপির এই যে তসবি জপা আসলেই কেন? কারণটা হচ্ছে এই যে বিভিন্ন জায়গায় যে অপকর্ম শুরু করে দিয়েছে বিএনপির নেতাকর্মীরা, তা যদি করতেই থাকে, যেমনটা গতকাল রাত্রে এই যে মর্মান্তিক যে ঘটনা ঘটালো, একজন মসজিদের ইমামকে খুন করলো, তার অপরাধ একটাই, সেটা সে কেন এই নেতাকে, কেন এই বিএনপির নেতাকে ইয়াবা বেচতে বাধা দিল? তার এই একটাই কারণ, অন্য কোনো অপরাধ নাই। এটা কি অপরাধ? আপনার অপরাধ আমার অপরাধ হবে? একটা মানুষ নেশাদ্রব্য বিক্রি করবে, তাকে আমি বাধা দিব, এটাই কি আমার অপরাধ? এটাই কি আপনার অপরাধ? প্রিয় দেশবাসী, আমরা এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি, এই ৫ই আগস্টের পরে এই সমাজের মানুষ ইয়াবা বিক্রি করবে, নেশাদ্রব্য বিক্রি করবে, আর আমরা যদি বাধা দিতে না পারি, বাধা দেওয়ার কারণে যদি আমাদেরকে হত্যা করে, আমাদের উপরে আক্রমণ করে, এটা কিভাবে মেনে নিবে বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে বাংলাদেশের মানুষ কিভাবে এটা মেনে নিবে? আজকের এই লাইভটি যখন আমি করতেছি, এক শ্রেণীর ভাই হাহা রিয়েক্ট দিচ্ছে। কারণ কি? এই জায়গায় হাহা রিয়েক্ট এজন্য দিচ্ছে যে আমি কেন ইয়াবাওয়ালাদের পক্ষে নিয়ে আজকের এই লাইভটি করিনি, কেন টেম্পু স্ট্যান্ড যারা দখল করে তাদের পক্ষে নিয়ে আজকের লাইভটি করিনি, আজকে আমি লাইভটি কেন মাজলুমের পক্ষে নিয়ে আজকে এই লাইভটি করেছি। আর আপনারা দেখতে পাবেন যে বিভিন্ন সময়তে যখনই আমি সত্য নিউজ তুলে ধরি, তখনই আমাদেরকে যারা আমরা মিডিয়াতে কাজ করি, আমাদেরকে বিভিন্নভাবে ট্যাগ দেওয়ার চেষ্টা করে যে আমরা অমুকের দালাল, তুমুকের দালাল। আরে বাবা, সত্য কথা তুললে মিডিয়াতে তো সেটা কারোর না কারোর পক্ষে বিপক্ষে যাবেই। তেমন পক্ষে ধরলে আমি কোনো সত্য নিউজ যদি তুলে ধরি, সেটা যদি আপনার বিরুদ্ধে যায়, আমি কি করতে পারি? আমি কি করতে পারি? আজকের এই পবিত্র দিনে আমি আল্লাহর নামে শপথ করে বলি যে আমি যতগুলি নিউজ করি, আমাকে কেউ 10 দেরাম, 5 দেরাম, 10 টাকা, 5 টাকা, 10,000, 20,000, 50,000, 1 লক্ষ টাকা দিয়ে আমাকে আজ পর্যন্ত কেউ নিউজ করাতে পারেনি। এরকম অনেক অফার আসছে যে একটা নিউজ করেন, নিউজ করলে কিছু টাকা দেবো, হাদিয়া দেব, কিন্তু টাকার বিনিময়ে আমরা বিক্রি করি, বিক্রি হয়ে যায়নি। মিডিয়াতে আমরা যারা সময় দেই, বিশেষ করে আমি এই যে মিডিয়াতে সময় দেই দেশের জন্য, দেশের মানুষের জন্য, কত হুমকি দামকি খেয়ে পর্যন্ত দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছি, কিন্তু পিছপা হয়নি আর হব না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ঈদ এই আনন্দের দিনে আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। তো যে যে এলাকাতেই থাকুন না কেন, আপনারা অবশ্যই, আমরা আশাবাদী যে আপনারা সত্যের পাশে দাঁড়াবেন। যারা মিথ্যা আশ্রয় নেয়, যারা সমাজকে চায় যে অন্যায় দিয়ে ডেকে দিবে, তাদেরকে আপনারা প্রতিহত করবেন ইনশাআল্লাহ।